আমার মাওলা বলেন, হ্যাঁ বান্দা বান্দি, তোমরা যে মাওলার জিকির করো, আমি মাওলা তোমাকে স্মরণ করব। দুনিয়ার আরামের বিছানার মধ্যে শুয়া মাওলাকে জিকির করতেছি, দুনিয়ার বিছানার মধ্যে শুয়া শুয়া মাওলা পাকের জিকির করতেছি। ওই জিকির করতে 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 ঘুম আসিয়া গেল, ঘুমাইয়া গেলাম। এই ঘুম থেকে আবার উঠলাম। আল্লাহু আকবার। এইভাবে জিন্দিগি চালাইতে পারি। যখন আমি কবরে চলিয়া যাব, কবরে কেউ আমার সাথে যাবে না, ছেলেও যাবে না, মেয়েও যাবে না, বিবিও যাবে না, বন্ধুও যাবে না, নেতাও যাবে না, নেত্রীও যাবে না, হুজুরও যাবে না, কেউ যাবে না। আমাকে সবাই কবরে রাখে সব বাড়ি করে চলিয়া যাবে। ওই সময় আমার কবরে আমি একা। আমার মাওলা বলে, বান্দা বান্দি, ফাযকুরুনি আযকুরুকুম, তুমি দুনিয়াতে মাওলাকে স্মরণ করো, আরামের বিছানার মধ্যে শুয়া দিয়ে মাওলাকে স্মরণ করতে পারো, বিছানার মধ্যে শুয়া শুয়ে মাওলাকে স্মরণ করতে পারো। যখন কবরে তুমি চলিয়া যাবা, তখন তোমার সাথে কেউ থাকবে না, সবাই যখন বুলিয়া চলিয়া যাবে, ছেলে চলিয়া যাবে, ভাই চলিয়া যাবে, বন্ধু চলিয়া যাবে, যখন কবরে কেউ থাকবে না, তখন আমি মাওলা তোমার সাথে থাকবো। সুবহানাল্লাহ। এই জন্য যখন আল্লাহ পাকের বান্দা, জাকিরিন বান্দা, জিকিরকারী বান্দা যখন মাওলার কবরে চলিয়া যাবে, যখন কবরের মধ্যে চলিয়া যাবে, ওই জাকিরিন কবরে চলিয়া যাওয়ার পরেই আমার মাওলা ডাক দিল, ও ফেরেশতারা, আমার বন্ধু আমার কবরে চলে আসছে। সুবহানাল্লাহ। এ আমার ভাইরা, আমার মাওলা বন্ধু বলছেন কাকে? যারা মাওলার জিকির করে। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম, যারা দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, সর্বহালতে যারা মাওলার জিকির করে এবং আমার মাওলার মখলুকাত নিয়ে ফিকির করে আর বলে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, মাবুদ গো কোনোদিন অনর্থক বানাও নাই, বেহুদা তুমি বানাও নাই। এইভাবে যখন মাওলা পাকের জিকির করে এবং মাওলা পাকের শুকরিয়া জ্ঞাপন করে, আমার মাওলা বলেন তারা হলো বুদ্ধিমান, তারা হলো আমার বন্ধু। যখন আমার বন্ধু কবরে চলিয়া যাও, ফেরেশতারা যাও, আমার বান্দার কবরে জান্নাতের বিছানা বিছাইয়া দাও। সুবহানাল্লাহ। ও ফেরেশতারা যাও, আমার বান্দার শরীরে দুনিয়ার পোশাক লাগানো আছে, তিনখান কাপড় বেছানো আছে, না কাপড়গুলা থাকবে না, ওই দুনিয়ার সাদা মার্কিন কাপড় আর থাকবে না। আমার বান্দার শরীরে জান্নাতের পোশাক লাগাইয়া দাও, আমার বান্দা জান্নাতি পোশাক পরবে। আমার বান্দার কবরের সাথে জান্নাতের সম্পর্ক লাগাইয়া দাও। সুবহানাল্লাহ। এ আমার ভাইরা, আমার বন্ধুরা, বাবারে, সেই নিয়ামত অর্জন করা কিন্তু সহজ না রে বাবা। ইচ্ছা করে জবান থেকে মৌতের সময় জিকির বাহির করা যাবে না।
ইচ্ছা করে বের করা যাবে না। যেই বান্দা আমার আমার শেখ ও মুর্শিদ বাবা আল্লাহর ওলি আমার শেখ বলতেন, বাবা ভান্ডের মধ্যে যা থাকবে কাজ করলে কিন্তু তাই পড়বে। যেই জিনিস পাত্রের মধ্যে থাকবে ওই ওই পাত্রকে যখন কাজ করা হবে ওই পাত্র থেকে ওই জিনিসগুলো পড়বে। আমার কলবে যদি মাওলার জিকির হয়, মাওলা পাকের মহাব্বত হয়, দেখবেন আস্তে করে জবান থেকে জিকির শুরু হয়ে যাবে। ইচ্ছা করে কেউ জিকির বের করতে পারবে না। যেই ব্যক্তি সিগারেটের অভ্যাস, মৌতের সময় দেখবেন সিগারেটের জন্য পাগল হয়ে যাবে। আর যেই ব্যক্তি নামাজের পাগল, ওই ব্যক্তি দেখবেন মৌতের সময় শুধু নামাজের জন্য তৈয়ারি প্রস্তুতি নিবে আর বলবে আমাকে অজুর পানি দাও, আমি নামাজ পড়বো, নামাজের সময় যায়। যেই ব্যক্তি জিকিরের পাগল দেখবেন জবান থেকে জিকির শুরু হয়ে যাবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই বাংলার জমিনে বহু ঘটনা আছে বাবা, তিন দিন চার দিন পর্যন্ত বেহুশ অবস্থায়, হুশ তার মধ্যে নাই, বেহুশ অবস্থায় আসে, হঠাৎ করে তার মধ্যে হুশ চলে আসছে। ডাক দিয়া বলতেছে, তোমরা একটু মাওলার জিকির করো, আমার মাওলার নাম নাও। বাবারা যে এই মুহূর্তে মাওলার জিকির শুরু করে দিল, লা বলিয়া যখন টান মারলো, লা ইলাহা ইল্লাল্লাহ বলিয়া যখন টান মারছে, ওই মুহূর্তে আল্লাহর বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ বলিয়া দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে। সুবহানাল্লাহ। এই জন্য বাবা বাংলার জমিনে বহু মানুষের লাশ পাওয়া যায়, নদীর বাঙ্গনে, নদীর কারণে নদীর কারণে কবর ভাঙ্গিয়া গেছে, ওই লাশগুলা কবর থেকে উঠানো লাগছে। দেখা যায় ওই ব্যক্তির কবর থেকে লাশ উঠানো হয়েছে, এখন পর্যন্ত দশ বছর, পনেরো বছর, বিশ বছর, ত্রিশ বছর হয়ে গেছে। ত্রিশ বছর হয়ে গেছে, তার লাশ নষ্ট হয় নাই, কাপড়টুকু নষ্ট হয় নাই। খোঁজ নিয়ে দেখা যার কিছুই না। ওই ব্যক্তি ছিল জাকিরিন, আল্লাহর জিকিরকারী বান্দা। সুবহানাল্লাহ। এই জন্য বাবা মাওলার জিকির যদি বেশি পরিমাণে করতে পারি, জবানে মাওলা পাকের জিকির চালু করতে পারি, আমি গাড়ি চালাইব মাওলার জিকির করব, হাতে করবে হাতের কাজ, জবানে মাওলা পাকের জিকির চলবে। আমি ব্যবসা করব, ব্যবসা চলতে থাকবে, মাওলার জিকির চলতে থাকবে, ওই ব্যবসার মধ্যে বরকত চলে আসবে। ওই ব্যবসার মধ্যে কখনো দুই নম্বরই হবে না, তিন নম্বরই হবে না, চার নম্বরই হবে না। ওই গাড়ি চালানোর মধ্যে কখনো অ্যাক্সিডেন্ট হবে না, কখনো দুর্গন্ধ, কখনো দুর্ঘটনা ঘটবে না। যখন মাওলা পাকের জিকির জবানে থাকবে, তখন কলবখানা শান্তি থাকবে, কলবখানার মধ্যে শান্তি চলে আসবে। এই জন্য বাবা মাওলা পাকের জিকির বেশি পরিমাণে করতে হবে, কিন্তু জিকির ইচ্ছা মতো করলে হবে না। ইচ্ছা মতো মাওলার জিকির করলে হয় না, ইচ্ছা মতো মাওলার কালাম তিলাওয়াত করলেও কিন্তু হয় না। ইচ্ছা মতো নামাজ পড়লে কি হবে?
ইচ্ছা মতো নামাজ পড়লেও হবে না, ইচ্ছা মতো কুরবানি করলে হবে না, ইচ্ছা মতো হজ করলেও হবে না, নিয়ম অনুযায়ী করা লাগবে। আল্লাহ এবং আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী করা লাগবে। যখন আল্লাহ এবং আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী জিকির করব, নামাজ আদায় করব, কোরআন তিলাওয়াত করব, হজ আদায় করব, তখন এইগুলা হবে। আল্লাহ আল্লাহ রসুলের তরিকায় যখন হবে না, আমি যা কিছু করব কোনো কিছু কিন্তু কাজ হবে না। এই জন্য বাবা জিকির যদি করতেই হয় আল্লাহওয়ালাদের বাতানো তরিকায় নিয়ম অনুযায়ী করতে হবে। আল্লাহর ওলিরা বাতায়া দিবে কিভাবে জিকির করতে হয়, বলিয়া দিবে এইভাবে মাওলার জিকির করো, এইভাবে মাওলাকে বসাও, এইভাবে কলবের দিকে খেয়াল করো, এইভাবে ধ্যান করো। এইভাবে যখন আল্লাহর ওলিরা বাতাইয়া দিবেন, এই বাতানো অনুযায়ী যখন মাওলা পাকের জিকির করবেন, আস্তে আস্তে দেখবেন অল্প দিনই সব পরিবর্তন হইয়া যাবে। কথা ঠিক না বেঠিক? পাইরা এই জন্য আল্লাহওয়ালা লাগবে। এই জন্য আজকে আল্লাহর ওলি আসবেন, করুণার হুজুর আসবেন বাবা, আল্লাহর ওলি কিন্তু আল্লাহু আকবার, আল্লাহ পাকের ওলি আসবেন। আল্লাহর ওলি হাতে যদি হাত দিয়া বয়াত করতে পারি, তওবা করতে পারি, জীবন পরিবর্তন হবে। আমি একজন ভালো মানুষ হতে পারবো, আমি একজন সম্মানী মানুষ হতে পারবো। আবার দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আসল সম্মানী কে, আসল ইজ্জতওয়ালা কে, আসল সম্মানী কে? আমি মরণের পরে যদি মানুষ আফসোস করে, আফসোস করে, তাহলে আমার জীবন সফল। আর আমি মরণের পরে যদি মানুষ আফসোস করা বরং খুশি হয়, তাহলে বুঝতে হবে আমার জীবনটা বিফল। কথা ঠিক না বেঠিক? বহু মানুষ আছে মরণের পরে মানুষ আফসোস করে কান্নাকাটি করে। কয়েকদিন আগে আমাদের উস্তাদ মারা গেছেন, কলুমার হুজুর মুজাম্মিল আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ পাক তিনার দরজাতকে বুলন্দ করুন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জামাতের মধ্যে শামিল করুন, আল্লাহুম্মা আমিন। সবাই অনেক মানুষের ভিতরে আফসোস ছিল, আহারে বহুত ভালো মানুষ ছিল, বহুত নেককার মানুষ ছিল, কিন্তু বড় টাকাওয়ালা ছিল না, দিনদার ছিল, আল্লাহওয়ালা ছিলেন, দিনদার ছিলেন, মানুষ আফসোস করছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, এইভাবে চল্লিশ জন মানুষ যদি দিল থেকে আহ বলে, দিল থেকে আহ বলে আফসোস করে চল্লিশ জন মানুষ, নবীজি বলেন এই ব্যক্তিকে আমার মাওলা মাফ দিয়ে জান্নাত দিয়ে দিবেন। এর চাইতে বড় সফলতার কিছু আছে? এর চাইতে বড় সফলতার কিছু? মালিকের কাছে মাফ পাওয়ার পরে মালিক মাফ করে দিবেন, মাফ হয়ে যাবে, জান্নাতি হয়ে যাবেন। এর চাইতে বড় সফলতা আর কিছু হইতে পারে না। কাজে আমার জীবন তখনই সফল যখন আমি জান্নাতি হব। আমি যদি জান্নাতি হতে না পারি, আমার জীবন কখনো সফল হবে না।
এ আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য মাওলা পাকের জিকিরের দ্বারা জিকির করতে হবে।
করতে হবে।
কিন্তু এই জিকির জবানের মধ্যে চালু করতে গেলে একজন হক্কানি আল্লাহওয়ালা বুজুর্গ লাগবে, হক্কানি আল্লাহওয়ালা বুজুর্গ লাগবে, ডাক্তার লাগবে, চিকিৎসক লাগবে।
গেলে লাগবে, লাগবে।
ওই আল্লাহওয়ালার পরামর্শ অনুযায়ী যখন বাতানো তরিকা মাওলার জিকির করব, কলবের মধ্যে মাওলার মহাব্বত চলে আসবে।
করব
সুবহানাল্লাহ। তখন দেখবেন মাওলার জিকির করতে ভালো লাগবে, মাওলা পাকের নাম নিতে ভালো লাগবে, মাওলা পাকে ডাকতে ভালো লাগবে, নামাজ আদায় করতে ভালো লাগবে, রোজা রাখতে ভালো লাগবে, সুন্নত তরিকায় চলতে ভালো লাগবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের তরিকাকে গ্রহণ করতে ভালো লাগবে।
লাগবে, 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 লাগবে,
আর যদি আমার মাওলার মহাব্বত অন্তরে না হয়, বাবারে দুনিয়ার সব কিছু দেই না কেন, তারপরও কলবের মধ্যে কিন্তু শান্তি আসবে না।
না হয় কেন
এ আমার ভাইরা, আমার বন্ধুরা, ইব্রাহিম নবীর আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন ঘরের মধ্যে বসে খানা খাইতে আছেন।
বন্ধুরা, সালাম আছেন
ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের খলিল ইব্রাহিম, ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের মধ্যে বসে খানা খাইতেছেন।
ইব্রাহিম খাইতেছেন,
এমন সময় ঘরের বাইরে একজন আওয়াজ দিছে, আল্লাহু করিম, আল্লাহু করিম।
দিছে।
ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাওলা পাকের নাম শুনছেন, মাওলা পাকের ডাক শুনছেন, সঙ্গে সঙ্গে ঘর থেকে বাইর হইছেন। বাইর হইয়া বলেন, তুমি কে এত সুন্দর করে মাওলা পাকের নাম নিছো? সুবহানাল্লাহ। ডাক দিয়া বলেন, ভাই আমাকে একটু মাওলা পাকের নাম শোনাও। আমাকে তুমি যাকে যেইভাবে মাওলা পাককে বুলাইছো, আমার মালিককে বুলাইছো, আল্লাহর নাম নিছো, এইভাবে তুমি আমাকে আমার আরেকবার দা শোনাও। তখন ওই ব্যক্তি বলে, তোমাকে আমি তোমার মালিকের নাম শোনাবো, তোমার আল্লাহর নাম শুনো শোনাবো, তুমি আমাকে কি দিবে? ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে ভাই, তুমি যদি চাও আমি আমার সমস্ত সম্পদের মধ্য থেকে আমার যে উটগুলো আছে উটগুলো আমি তোমাকে দিয়া দিব, তবুও তুমি আমাকে আমার মাওলার নাম শোনাও। তখন ওই ব্যক্তি বলে ডাক দিয়া বলে, আল্লাহু করিম, আল্লাহু করিম। এইভাবে তুমি আল্লাহ পাকের নাম দিছে, আর মহাব্বত বাড়িয়া গেছে। মান হাব্বা শাইয়ান আকসারা যিকরাহু, এ আমার বাইরে যে যে জিনিসকে মহাব্বত করে তার আলোচনা কিন্তু বেশি করে। কথা ঠিক নেবে? ঠিক। যে যে জিনিসকে ভালোবাসে তার আলোচনা বেশি করে। মুমিনের মুমিন কাকে বেশি মহাব্বত করবে? আল্লাহকে বেশি মহাব্বত করবে। মুমিন আল্লাহকে বেশি মহাব্বত করবে, মালিককে বেশি মহাব্বত করবে। কাজেই মুমিনের জবানে কার নাম বেশি হবে? আল্লাহ পাকের নাম হবে। আল্লাহ পাকের নাম হবে। যাদের অন্তরে, যাদের ভিতরে মাওলা পাকের মহাব্বত বেশি, তাদের জবানে হবে আমার মাওলার নামও বেশি। কথা ঠিক না বেঠিক? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলাকে মহাব্বত করতেন। এখন মাওলা পাকের নাম যখন শুনছেন পাগল পরা হয়ে গেছেন। এখন ডাক দিয়া বলেন, আমার ভাই, আমার ভাই, তুমি আমাকে একটু আমার মাওলার নাম শোনাও। আল্লাহু আকবার। যখন তিনি মাওলা পাকের নাম শুনাইছে তখন ডাক দিয়া বলে আল্লাহু করিম, আল্লাহু করিম। মাওলার নাম যখন নিছে তখন মহাব্বত আরো বাড়িয়া গেছে। ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ভাই তুমি আমাকে আরো শোনাও। তখন ওই ব্যক্তি বলে, তুমি আমাকে কি দিবা? ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আমার ভাই, আমার কাছে আর কিছু নাই। আমার উট ছিল আমি তোমাকে দিয়া দিলাম, আমার ছাগল ছিল সব তোমাকে দিয়া দিছি, আমার যা সম্পদ ছিল সব তোমাকে দিয়া দিলাম, এখন আমার কাছে আর কিছুই নাই। আমি তোমার সাথে ওয়াদা দিলাম, ততদিন পর্যন্ত আমি দুনিয়াতে বেঁচে থাকবো ততদিন পর্যন্ত আমি তোমার গোলাম হইয়া থাকবো। সুবহানাল্লাহ। তারপরে তুমি আমার মাওলার নাম শোনাও। তখন ওই ব্যক্তি ডাক দিয়া বলে, ও ইব্রাহিম খলিলুল্লাহ, ও আল্লাহ পাকের খলিল ইব্রাহিম, আমি কোনো মুসাফির না, আমি কোনো মুসাফির না, বরং আমি মাওলার পক্ষ থেকে ফেরেশতা আসলাম তোমাকে পরীক্ষা নেওয়ার জন্যে। এ আমার ভাইরা, আমার বন্ধুরা, যার ভিতরে মাওলার মহব্বত থাকবে তার ভিতরে মাওলা পাকের মহব্বত থাকবে, সেই বেশি পরিমাণে মাওলা পাকের নাম নিতে পারবে। এই জন্য ভাইরা, মাওলার মহব্বত যদি পয়দা করতে চাই, অন্তর থেকে যদি মাওলা অন্তরের ভিতরে মাওলা পাকের মহব্বত পয়দা করতে চাই, অন্তর থেকে দুনিয়ার মহব্বত হব্বে যা হব্বে মাল দিয়া তাকাব্বুর হাসদ যদি দূর করতে হয়, তাহলে মাওলা পাকের জিকির বেশি পরিমাণে লাগবে। আর এই জিকির ইচ্ছা মতো করলে হবে না, আল্লাহ ওয়ালাদের বাতানো তরিকায় করা লাগবে। কথা ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহর ওলি আসবেন বাবা, আল্লাহর ওলির হাতে হাত দিয়া তওবা করো, বয়াত গ্রহণ করব, আল্লাহর ওলির সাথে মাওলা পাকের জিকির করব, কলবখানাকে ঠান্ডা করব। কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাকের নাম যত পরিমাণে নিব, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আমার মাওলার জিকিরের দ্বারা কলবখানা শান্তি হয়। কথা ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহর ওলির সাথে মাওলা পাকের জিকির করব, আমার মাওলার নাম নিব, তারপরে কবরের দিকে যাব। আল্লাহু আকবার। আল্লাহর ওলি চলে আসছেন, একটু মাওলা পাকের জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।